আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
একেবারে মালগুলো
SF Fashion থেকে আমি সুরাইয়া ইসলাম আপনাদের সামনে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম গুড্ডি ব্র্যান্ডের ব্রায়ের কালেকশন। রেগুলার ইউজের জন্য কিন্তু এই ব্রাগুলো খুবই আরামদায়ক হবে, খুবই সফট হবে,
এবং খুবই কমফোর্টেবল।
খুবই কমফোর্টেবল হবে এই ব্রাগুলো। দেখুন, মনোযোগ সহকারে একটু ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলস বলে দিব। দেখুন, এটা এই ব্রায়ের বেল্ট কিন্তু খুবই সফট হবে এবং এটাতে দাগ পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
বেল
দেখেন, এটা শিলি ফিনিশিং নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। কটন কাপড়ের মধ্যে হবে ব্রাটা, ডাবল লেয়ারের হবে।
এবং ডাবল লেয়ার
দেখুন, গুড্ডি ব্র্যান্ডের ব্রায়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার নতুন কিছুই নেই, যারা নতুন আছেন তাদের জন্য বলে দেওয়া, এটা ডাবল লেয়ারের হয়ে থাকে। দেখুন, এটা কিন্তু বেল্টটা খুবই স্ট্রেচেবল হবে। এখানে গাঁট হবে দুইটা, যেগুলো জং পড়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা খুবই সুন্দর হবে, স্টিলের হবে। যেগুলো প্লাস্টিকের হয়ে থাকে সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা সম্পূর্ণ স্টিলের, যা ভাঙবে না এবং জংও পড়বে না। দেখুন,
আমাদের কাছে পাবেন
আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল অনেকগুলো কালার। এছাড়াও এখানে দেখুন
প্রত্যেকটা কালার আমি বলে
গুড্ডি খুদাই করে লেখা আছে। আপুরা যারা আছেন তাদের জন্য কিন্তু এই ব্রাগুলো খুবই ভালো হবে, বেস্টের শেপ খুবই সুন্দর আসবে। এটা কিন্তু ফুল লেয়ারের আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি, সবগুলো কালার একে একে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে নক করবেন। এছাড়াও রয়েছে ইমো, হোয়াটসঅ্যাপ, যার মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব। কালারগুলো দেখিয়ে দেখে নিন একটু। প্রথমেই রয়েছে বিস্কিট কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর হবে। Black colour, red colour,
Light colour,
Lux colour,
colour,
খয়েরি কালার,
বাঙ্গি কালার,
বাঙ্গি কালার,
রানি গোলাপি কালার,
রানী গোলাপি colour,
cream colour,
cream colour,
বেগুনি কালার এবং মিষ্টি কালার এবং
বেগুনি কালার, মিষ্টি কালার। প্রত্যেকটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ আপনারা তার সেটাই নিতে পারবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজে নক করলেই হয়ে যাবে, স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আমি
এখানে রয়েছে বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
দেখুন, এখানে বত্রিশ থেকে যারা চল্লিশ সাইজ পর্যন্ত নিতে চাচ্ছেন তাদের জন্য খুব চিপ রেটে পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর যারা একটু ওভার সাইজ নিতে চাচ্ছেন, অর্থাৎ চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের, এই সাইজগুলো একটু প্রাইসটা বেশি পড়বে। চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ টাকায় খুবই চিপ রেটে আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্রাগুলো। আমাদের ঠিকানা হচ্ছে, যদি কেউ দোকান থেকে নিতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে হাজী হোসেন প্লাজা, শপ নং একশো তিন চার পাঁচ, ground floor, staff quarter, Demra, Dhaka.
আজ এই।
এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।